হাদির জন্য দোয়া করবেন, স্নেহের ছোট ভাই Hadi। আমাদের শত বছরের সংস্কৃতি যেন ধ্বংস না হয় এই কালো রাজনীতির মাধ্যমে, সেদিক দিয়ে লক্ষ্য করতে হবে। খুনিদের ফাঁসি চাই। এত কিছু হওয়ার পরও দেশটা পরিবর্তন হলো কই, সেটাই তো আফসোস। হতভাগা বাঙালি, কেঁদে গেলাম বছরের পর বছর, স্বপ্ন দেখলাম এবার নয় ওবার, এই সরকার না পারলে আগামী সরকার পারবে। আমরা যে সরকারই আসুক না কেন, কিন্তু সাধারণ নাগরিকের স্বপ্ন পূরণ হয় না। আমরা রাষ্ট্র থেকে, প্রজাতন্ত্রের রাষ্ট্র থেকে নাগরিক অধিকার এবং সুরক্ষা পাচ্ছি না, নিরাপত্তা পাচ্ছি না। আমরা আতঙ্কিত। আজকে আমার সন্তান ঘর থেকে বের হবে, আমি সেই আতঙ্কিত থাকি। আজকে আমি ঘর থেকে বের হব, আতঙ্কিত থাকি। আজকে মাদক সেবীদের বিরুদ্ধে কথা বলবো, আতঙ্কিত থাকি। আজকে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলবো, আতঙ্কিত থাকি। আজকে ভূমিদস্যুদের বিরুদ্ধে কথা বলবো, আতঙ্কিত থাকি। আজকে দখলবাজদের বিরুদ্ধে কথা বলবো, আতঙ্কিত থাকি। আজ আমাদের কথা বলার জায়গা কোথায়? স্বাধীনতা কোথায়? মহান 16ই ডিসেম্বর আসছে আমাদের বিজয় দিবস। আমরা এই দিনটিতে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম শোষকদের বিরুদ্ধে লড়াই করে। সেই চেতনাকে ধারণ করেই আবারও শপথ নিতে চাই, আমরাই মাস্টারদা সূর্য সেন, আমরাই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আমরাই বীরাঙ্গনার সেই আহুত কান্নার ফসল, আমরা সেই বীর মুক্তিযোদ্ধাদের শক্তি, সে রক্ত স্নাত তরতাজা মাটির বুকেই আমাদের জীবন যাপিত হচ্ছে। সে রক্ত মাখা মাটি আমাদের নারীর সঙ্গে মিশে আছে। সেই চেতনা নিয়ে আমরা আমাদের দেশটাকে নতুন করে সাজাতে চাই, এগিয়ে যেতে চাই, বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে চাই, মাওলানা ভাসানী হতে চাই, মাওলানা ভাসানীর স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। আমরা মাস্টারদা সূর্য সেনের বাংলাদেশ গড়তে চাই। আমরা সুশীল অর্থাৎ দেশপ্রেমিক নাগরিক যারা রয়েছেন, যারা দেশটাকে প্রচন্ড ভালোবাসেন, মায়ের মতো ভালোবাসেন, আমরা সেই কাতারে থাকতে চাই। আমরা গরিবের পক্ষে কথা বলতে চাই, নিপীড়িত নির্যাতিত শোষিত শাসিত মানুষের পক্ষে কথা বলতে চাই, আমরা সাধারণ মানুষের পক্ষে কথা বলতে চাই। ইয়েস, কথা বলার অধিকার চাই, কথা বলতে দিন প্লিজ। হাদির জন্য দোয়া করবেন সবাই। Hadi এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন, তার 50% ব্রেন ড্যামেজ, ভেন্টিলেটর দিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিয়ে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে। আশঙ্কা রয়ে যায় সে আমাদের মাঝে আর ফিরবে কিনা। যদি না ফিরে, আমরা শপথ গ্রহণ করি যে আমরা সবাই এক একটা Hadi হয়ে উঠব ইনশাল্লাহ। আমাদের দেশ থেকে সকল কালো শক্তি, চাঁদাবাজ, মাদক সেবক, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজ, দখলবাজ, লুটেরাদের উৎখাত করে বিপ্লবের পরে প্রতি বিপ্লব ঘটাবো ইনশাল্লাহ। তবুও দেশকে পরিষ্কার মুক্ত করে ছাড়বো, একটি সুখী সমৃদ্ধি দেশ গড়ব ইনশাল্লাহ।
হাদির উপর এমন হামলা আমাদের কাম্য নয়। ঠিক বলছেন আজাপু। সত্যি আমরা খুবই ব্যথিত। যাই হোক, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানালাম, আপনারাও আপনাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবেন, লড়াই চালিয়ে যাবেন। সেই সাথে আমাদের প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়েও কিছু কথা বলি। প্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস থাইল্যান্ডে গেছেন। আমাদের জয়ের ছুটি, যেহেতু স্কুল ছুটি রয়েছে, জয়কে সাথে নিয়ে গেছেন। তিনি জয়কে নিয়ে থাইল্যান্ডে কিছু সময় স্পেয়ার করছেন এবং পাশাপাশি তার বিজনেসের কাজে গেছেন। সে জেন্টস সেলুন উদ্বোধন করেছেন, সে জেন্টস সেলুনের মালামাল থাইল্যান্ড থেকে তিনি ক্রয় করবেন। বিজনেসের কাজেও গেছেন, খুব শীঘ্রই আবার আমাদের মাঝে ফিরে আসবেন। দোয়া করবেন আমার প্রিয় সে বিদ্রোহী নারী, সংগ্রামী নারী ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য। আর যে সকল ধামরা ধামড়ি অসভ্য অশিক্ষিত বিদেশের মাটিতে বসে আমার দেশের সেলিব্রিটি, আমার দেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আমার দেশের সুপার লেডি, সুপারস্টার লেডি ঢালিউড কুইনকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, তাদেরকেও প্রতিহত করবেন। সেই সাথে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান ভাই বারবার একটি কথা বলে এসেছেন যে আজকে শাকিব খান আছে বিধায় ইন্ডাস্ট্রি টিকে আছে, যখন শাকিব খান থাকবে না তখন ইন্ডাস্ট্রি কে চালাবে বা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। সেই কথার প্রেক্ষাপটে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস একই কথা বলেছেন যে ইন্ডাস্ট্রি যদি শুধু শাকিব ভাইকে নিয়ে সিনেমা করে বা শাকিব ভাইয়ের দিকে প্রযোজক পরিচালকরা ঝুঁকে যায়, তাহলে ইন্ডাস্ট্রি তো বাঁচবে না। অন্যান্য নতুনদেরকে সুযোগ করে দিতে হবে, নতুনদেরকে তৈরি করতে হবে, জায়গা তৈরি করে দিতে হবে। বিধায় শাকিব ভাই যে কথা বলেছেন, অপু বিশ্বাসও সেই কথা বলেছেন। অপু বিশ্বাস শাকিব খানের অনুমতি ছাড়া কোনো কথা বলেন না। আর এক শ্রেণীর মূর্খ ধামরা ধামড়ি, এক শ্রেণীর অজাত কুজাত ছাপড়িগুলো, টকাইগুলো উল্টা দোষারোপ করে নেগেটিভ প্রচার প্রচারণা চালাচ্ছে, তাতে কিছু যায় আসে না। শাকিব ভাই, অপুদি অনেক ভালো আছেন, হ্যাপি আছেন। অপুদি কি বলতে পারে, কি বলতে চেয়েছে সেটা শাকিব ভাই ভালো মতো অনুধাবন করেছে। অতএব এগুলো নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না। অনেক অপু ভক্তরা আমাকে প্রশ্ন করেছেন যে ভারত থেকে এক দামড়া দামড়ি নাকি ভিডিও বানিয়েছে নেগেটিভ। সেই দামড়া দামড়িদের কাজ হলো ভিউ বাণিজ্য, যখন যেদিকে বৃষ্টি পড়ে সেদিকে তারা ছাতা ধরে। তাদের ভিডিও আপনারা দেখবেন না, ইগনোর করবেন, ইগনোর করবেন, ইগনোর করবেন। কারণ বিদেশের মাটিতে বসে আমার দেশের সেলিব্রিটিদের নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানিয়ে বিভ্রান্ত যারা করে তাদেরকে প্রত্যাখ্যান করবেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আর বাংলাদেশে কিছু ছাত্রী আছে, যে ছাত্রীরা একটা সাইনবোর্ড বিক্রি করে খাওয়ার প্রচেষ্টা করে, এই ছাত্রীদের চিহ্নিত করে এদেরকেও বয়কট করবেন। সংখ্যায় আমরা যতই কম হই না কেন আমাদের কোয়ালিটি আছে। আর যারা কোয়ান্টিটি আছে। যাদের কোয়ান্টিটি আছে তারা অভদ্র অশিক্ষিত, সেই কোয়ান্টিটি নিয়ে পড়ে থাক, কিন্তু আমরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। আমরা সংখ্যায় দুইজন থাকি, তিনজন থাকি, 10 জন থাকি, সেটাই আমাদের যথেষ্ট। তো বার্তাগুলো আপনারা জানলেন, অবশ্যই এভাবে কাজ করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, অন্যায়কে কখনোই মেনে নিবেন না। অন্যায় অন্যায়, অন্যায়কে মেনে নেওয়া মানে নিজের মাথা নত করা। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তার যেন তৃণ শব্দ হে। সে কবিতার সারমর্মটি মনে রাখবেন। ধামড়ি আর ধামরাদের বয়কট করবেন বাংলাদেশ থেকে। তারা কখনো সাকিবিয়ান, কখনো অপুবিয়ান, কখনো অমুকিয়ান, কখনো অমুকিয়ান। তারা বিষ বাক্য ঢেলে দিয়ে বাংলাদেশে আমাদের সংস্কৃতির ভিতরে যে কালচার তৈরি করে দিতে চায়, আমাদের বাংলা সংস্কৃতিকে ধ্বংসের জন্য তারা দায়ী। এটা অনেকে বুঝতে পারে না, কিন্তু আমরা বুঝতে পেরেছি। সাকিব অপুর সিকিউরিটি আরও বাড়াতে হবে ভাই, এটা একদম অ্যাবসলিউটলি রাইট। অবশ্যই সাকিব ভাইয়ের সিকিউরিটি এবং অপুদেরও সিকিউরিটি বাড়াতে হবে। বাংলাদেশের একমাত্র জনপ্রিয় সেলিব্রিটি তারা, তাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে রাষ্ট্রকে, এটা আমাদের অনেক আগের দাবি। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার প্রিয় ভাই বোনরা সময় দিলেন এত গভীর রাতেও, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। হাদির জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল দেশবাসীর কাছে। হাদির মতো বিপ্লবীদের যেন কিছু না হয়, ফিরে আসবেন Hadi আমাদের মাঝে আবার, এটা আমার আত্মবিশ্বাস। মহান আল্লাহ তাআলা হাদিকে আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তার কান্না জড়িত পাগল মায়ের কাছে Hadi আবার যেন ফিরে যেতে পারেন সুস্থ হয়ে, সে কামনায় আজকে এখানেই। ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবার সহায় হোক। দেশ জাতির জন্য মঙ্গল কামনা করি। দেশের প্রতিটি ধর্ম, সম্প্রদায়, শ্রেণী, পেশার মানুষ যেন ভালো থাকে, নিরাপদ থাকে, নিরাপত্তা পায় এবং কোনো অপমৃত্যু আমরা কামনা করি না। আর এই সমাজকে বাঁচাতে হলে মাদকের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। মাদক আমাদের সমাজের অন্ধ্রে অন্ধ্রে ঢুকে পড়েছে। এই মাদক আমাদের ভালো ভালো জীবন, আমাদের প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। মাদককে না বলুন। আসুন আমরা দেশবাসী ঐক্যবদ্ধ হই, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের প্রতি খেয়াল রাখবেন, আর সবাই অন্যায়ের প্রতিবাদ করবেন। হাদির জন্য দোয়া করবেন। স্নেহের ছোট ভাই Hadi.